যে কোনো মুহূর্তে হয়তো আল্লাহ তাআলা আমাকে ডেকে নিতে পারেন, কারণ আমার যে রিপোর্টগুলো আছে কোনো স্বাভাবিক রিপোর্ট না এগুলা। আমার হায়াত কতটুকু আছে আমি জানি না, তবে শরীরের কন্ডিশন বলে হয়তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে হয়তো বেশি দিন রাখবেন না। আপনাদের কি
খুব বেশি দিন বাঁচব না এই কথাটা যখন একজন মানুষ নিজে বলে, তখন সেটা আর হালকাভাবে নেওয়ার সুযোগ থাকে না। এটি তখন আর কোনো নাটক থাকে না, কোনো ভিউ বাড়ানোর কথা থাকে না। এটা হয়ে যায় তখন একজন মানুষের ভেতরকার ভয়, কষ্ট আর অসহায়ত্বের সবচাইতে স্পষ্ট প্রকাশ। হ্যাঁ, এ কথাগুলো বলেছেন আমাদের প্রিয় বিসমিল্লা এগ্রো নামে পরিচিত বাংলাদেশের লাখো মানুষের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং সফল খামারি ও উদ্যোক্তা সাইফুল ইসলাম। যে মানুষটাকে আমরা প্রতিদিন দেখি হাসতে, যে মানুষটাকে আমরা দেখি মাঠে দৌড়াতে, যে মানুষটাকে আমরা দেখি কাজের ভেতরে ডুবে থাকতে, যে মানুষটি নিজে এক ভিডিও বার্তায় জনসম্মুখে জানালে তার শরীরের অবস্থা খুবই খারাপ, তিনি শুধু অসুস্থ নন, তিনি নিজে আশঙ্কা প্রকাশ করেছেন হয়তো তিনি আর বেশি দিন বাঁচবেন না। আর একটি ভিডিও বার্তা মুহূর্তের মধ্যে নাড়িয়ে দিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া। লাখো মানুষ বিষয় হতভম্ব, আবেগ আপ্লুত। কিন্তু প্রশ্ন একটা, আসলে তার কি হয়েছে? তিনি কি সত্যি মৃত্যুর খুব কাছাকাছি, নাকি আমরা প্রতিদিন শুধু বাইরের হাসিটা দেখি, ভেতরের কষ্টটা কখনো দেখিনি? এ প্রশ্নগুলোর উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। বিসমিল্লা এগ্রো এটি শুধু একটি নাম নয়, এটি আজ বাংলাদেশে হাজারো তরুণের অনুপ্রেরণার প্রতীক। আজকে বাংলাদেশে যে তরুণরা কৃষিকাজে আগ্রহী হচ্ছে, যে তরুণরা খামার গড়ার স্বপ্ন দেখছে, যে তরুণরা চাকরির পেছনে না ছুটে নিজে কিছু করার সাহস পাচ্ছে, তাদের পেছনে বড় একটি অনুপ্রেরণার নাম হচ্ছে বিসমিল্লা এগ্রো। সাইফুল ইসলাম ওরফে বিসমিল্লা এগ্রো বর্তমানে বাংলাদেশের শীর্ষ 10 জন কন্টেন্ট ক্রিয়েটারের তালিকায় অনায়াসে জায়গা করে নেবে, কারণ তার কন্টেন্ট অন্যদের থেকে একদম আলাদা। তার ভিডিওগুলো নেই কোনো অপ্রয়োজনীয় চিৎকার, নেই ভিউ বাড়ানোর জন্য অতি নাটক। তিনি দেখান সারাদিন কি কি করেন, কিভাবে খামার পরিচালনা করেন, কিভাবে গরুর যত্ন নেন, কিভাবে কৃষিকাজ করেন, কিভাবে পরিশ্রম করে ধীরে ধীরে এগিয়ে যেতে হয়। এ বাস্তবতা মানুষকে টানে। এই কারণে ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই তার ভিডিও দেখতে ভালোবাসেন। তার আচরণ, ভদ্রতা, মার্জিত ব্যবহার সব কিছু ছোট থেকে বড় সব বয়সের মানুষের কাছে গ্রহণযোগ্য। এই জায়গাতে তিনি আলাদা। কিন্তু এ সাফল্যের গল্পটা কোনো রূপকথা নয়, এটার পেছনে আছে দীর্ঘ সংগ্রাম। সাইফুল ইসলামের শুরুটা ছিল ভীষণ কঠিন, পারিবারিক অসচ্ছলতা ছিল তার নিত্যদিনের সঙ্গী, অভাব ছিল, বাস্তবতা সংসারের চাপ ছিল। কিন্তু বাস্তব পড়াশোনা শেষ করার পর যখন আশেপাশে সবাই চাকরির পেছনে দৌড়াচ্ছে, তখন সমাজের একটা কথা ছিল, চাকরি না করলে জীবনে ভালো কিছু হবে না। ঠিক সে সমাজে দাঁড়িয়ে তিনি বেছে নিলেন সম্পূর্ণ ভিন্ন সিদ্ধান্ত। তিনি বেছে নিলেন কৃষিকাজ, তিনি বেছে নিলেন গরু পালন কাজ। আমাদের দেশে বা গ্রামে এই পেশাগুলোকে এখনও অনেকে ছোট করে দেখে। অনেকের মুখে তখন একটাই কথা ছিল, পড়াশোনা করে শেষ পর্যন্ত ক্ষেত খামারে কাজ করবে। এই কথাগুলো একজন সাধারণ মানুষকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু সাইফুল ইসলাম ভাঙেনি। তিনি ছিলেন পরিশ্রমী, তিনি ছিলেন আত্মবিশ্বাসী, তিনি ছিলেন নিজের স্বপ্নে অটুট। কারো কথায় কান না দিয়ে, কারো কটূক্তিতে না থেমে গিয়ে তিনি নিজের কাজ চালিয়ে যেতে থাকেন।
এ কাজের পাশাপাশি তিনি শুরু করেছিলেন ফেসবুক বা ইউটিউবে ভিডিও বানানো। শুরুতে খুব সাধারণ ভিডিও, খামারের দৈনন্দিন কাজ, গরুকে খাবার দেওয়া, মাঠে কাজ করা। শুরুর দিকে তো এমন কেউ দেখেনি, ভিউ কম, লাইক কম। কিন্তু তিনি থামেননি, কারণ তিনি জানতেন সত্য আর পরিশ্রম কখনো হার মানে না। ধীরে ধীরে মানুষ তার ভিডিওগুলো লক্ষ্য করতে শুরু করে। মানুষ বুঝতে শুরু করে এ মানুষটি অভিনয় করছে না, এ মানুষটি সত্যি কাজ করছে। সেখান থেকে বিসমিল্লাহ এগ্রোর উত্থান। আজকে তার ফেসবুক পেজে 3.4 মিলিয়ন ফলোয়ার এবং ইউটিউবে রয়েছে 1 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার। এছাড়াও তার একাধিক ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ রয়েছে। এ সংখ্যাগুলো শুধু সংখ্যা নয়, এগুলো মানুষের বিশ্বাস, ভালোবাসা আর সম্মানের প্রতীক। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই বিশ্বাস, জনপ্রিয়তা কিংবা এত ভালোবাসা শেষ পর্যন্ত তার কাল হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি একটি ভিডিও বার্তায় সাইফুল ইসলাম নিজে জানান তার শরীরের অবস্থা খুবই খারাপ। তিনি শুধু কথাই বলেনি, তিনি ভিডিওতে একে একে তার সব মেডিকেল রিপোর্ট দেখিয়েছেন। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি বলেন, তার হার্টের সমস্যা, তার লিভারের সমস্যা, তার ব্রেনের সমস্যা, তার এক হাত প্যারালাইজড হয়ে গেছে, তিনি ঠিকভাবে নড়াচড়া করতে পারছে না। এ কথাগুলো বলার সময় তার চোখে ছিল পানি, কণ্ঠে ছিল অসহায়ত্ব। তিনি আরও বলেন, আমি কখনো আমার এই সমস্যাগুলো সোশ্যাল মিডিয়ায় বলতাম না, কিন্তু আজ আমি বাধ্য হয়েছি। এ বাধ্য হওয়ার পেছনে কারণটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তিনি জানান, গত সপ্তাহে 7 দিন প্রতিদিন তার বাড়িতে হাজার হাজার মানুষ এসেছে, কেউ পরামর্শ নিতে, কেউ ছবি তুলতে, আবার কেউ শুধু এক নজর দেখার জন্য আসে। এর ফলে তিনি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন না, শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়েন, মানসিকভাবে ভেঙে পড়েন। এখন একটু ভেবে দেখুন, আপনার বাড়িতে যদি প্রতিদিন 200 থেকে 300 মানুষ আসে, তাহলে কি আপনার স্বাভাবিক জীবন থাকবে? আর সেখানে তার বাড়িতে প্রতিদিন হাজার হাজার মানুষ আছে। এ চাপ শুধু তার একার উপর পড়ে না, এ চাপ পড়ে তার পুরো পরিবারের ওপর। ভিডিওতে তিনি স্পষ্ট বলেন, আমার বাড়িতে আসতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি অনুরোধ করি নির্দিষ্ট একটি দিনে আসুন। তিনি আরও বলেন, প্রতিদিন এভাবে এলে আমরা ঠিকঠাকভাবে কাজ করতে পারি না। সারাদিন কাজ করার পর যখন এত মানুষ আমার সাথে কথা বলতে আসে কিংবা সেলফি তুলতে আসে, এতে আমার আবার পরিবারের সবার উপরে মানসিক চাপ তৈরি হয়। ভিডিওর এক বার্তায় তিনি আবেগে ভেঙে পড়েন, বলেন, আর দয়া করে কিছুদিন হলো আমার সাথে দেখা করতে আসবেন না, আমাকে একটু রেস্ট নিতে দিন, না হলে আমি বাঁচব না। এই কথাগুলো কোনো নাটক নয়, এগুলো একজন মানুষের বাঁচার আকুতি। তার শরীরের অবস্থা এতটাই খারাপ যে তিনি প্রতিদিন বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, তিনি আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না। আমরা তার ভিডিওগুলিতে তাকে হাসতে দেখি, কিন্তু ভেতরের খবর কয়জন জানি? তিনি নিজে বলেছেন, আল্লাহ হয়তো আমাকে খুব শীঘ্রই তার কাছে ডেকে নেবে, আমি তার জন্য প্রস্তুত। এ কথাগুলো ভেতরের ভয় আছে এক ধরনের আত্মবিশ্বাস। তিনি আরও জানান, তিনি ইতিমধ্যে তার এলাকায় বেশ কয়েকটি প্রজেক্ট হাতে নিয়েছেন, নিজের টাকায় দান সাদকা করেছেন। তিনি বলেছেন, আমি মারা গেলে আমার নিজের উপার্জন করা টাকা দিয়ে কেউ দান সাদকা করবে কিনা তা আমি বলতে পারি না, তাই আমি বেঁচে থাকতে বিভিন্ন সামাজিক বা এলাকা ভিত্তিক কিছু ভালো কাজ করে যেতে চাই, যা আমার মৃত্যুর পর আমি পাবো। এ কথাগুলো একজন মানুষের জীবনের শেষ পর্যায়ে এসে কিভাবে ভাবেন তা স্পষ্ট প্রতিফলন। শারীরিক সুস্থতা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। সাইফুল ইসলাম মাসে কয়েক লক্ষ টাকা ইনকাম করে, যে পরিমাণ টাকা অনেক বড় বড় সরকারি কর্মকর্তা কয়েক মাসও ইনকাম করতে পারে না। কিন্তু এত টাকা, এত জনপ্রিয়তা, এত সম্মান, কিছুই তার শারীরিক সুস্থতা নিশ্চিত করতে পারছে না। এ বাস্তবতা আমাদের চোখ খুলে দেয়। আজ আমরা সবাই তার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে তোলেন, তিনি যেন আবার সুস্থ হয়ে সশরীরে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। কারণ বিসমিল্লাহ এগ্রো শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার নয়, তিনি হাজারো তরুণের স্বপ্নের নাম।